রাস্তা পুরো ফাঁকা, অল্পক্ষণের মধ্যে এসে পৌঁছবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তাই রাস্তা পুরো ফাঁকা দেখা যাচ্ছে। অল্পক্ষণের মধ্যে এসে পৌঁছবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উধারবন্দ কাঁচাকান্তি মন্দিরে আজকে মুক্ত মঞ্চের ফলক উন্মোচন অনুষ্ঠান উপলক্ষে তিনি এসে উপস্থিত হয়েছেন। এখানে অল্পক্ষণের মধ্যে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নিশ্চিত নিরাপত্তায় বেষ্টনী রয়েছে শ্রী শ্রী কাঁচাকান্তি মাতার মন্দির এর চত্বর। আমি তুলে ধরার প্রয়াস চালাচ্ছি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে নিহারকান্তি রয়। শ্রী শ্রী কাঁচাকান্তি মাতার মন্দিরে অল্পক্ষণের মধ্যেই আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজকে মুক্ত মঞ্চের উদ্বোধন করতে আসছেন। এই এই ডিরেক্টর রুমে প্রবেশ করছেন। ফলো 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 একটু এদিকে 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 সন্তোষ বাবু, শান্ত।
আমার একটা ভালো কাজের আজ শুরু হয়েছে। মা কাঁচাকান্দির আশীর্বাদে কাজটা ভালো হবে, এটাই আমার মনে বিশ্বাস। সবাইকে আবার নমস্কার।